আজকে আমার এই জমিতে শশা রোপণ করা হবে। কোন জাতের শশা রোপণ করব, কোন পদ্ধতিতে লাগাবো, কি পরিমাণে বীজ লাগছে, সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। আর হ্যাঁ, আমার সাথে যে সমস্ত কৃষক বীজ লাগাতে চাইছিলেন তারা এখন বীজ লাগাতে পারেন। এখন ওয়েদার সম্পূর্ণ ভালো আছে এবং এই টাইমে যদি বীজ লাগান কোনো সমস্যা হওয়ার কথা নয়। বাকি সব কিছু ভিডিও তো আমি পরপর দেখাবো আমার জমির। তো এখন দেখুন যে আমার জমিতে কোন কোন বীজ আমি লাগাচ্ছি বা কিভাবে খুপি করা হচ্ছে, সব কিছুই কিন্তু দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। এবং আরেকটা কথা এটা বলা হয়নি যে আজকের ডেটটা, যে ডেটে আমি লাগাচ্ছি, আজকে ইংরেজির তারিখ হলো এপ্রিলের 2 এবং বাংলার তারিখ হচ্ছে 19শে চৈত্র। তো 19শে চৈত্র এবং এপ্রিলের 2 তারিখে আমি জমিতে রোপণ করলাম। এরপর আপ টু ডেট সব ভিডিও ডেট মেনশন করে আমি দেখাবো কবে চারা উঠেছে, কবে প্রথম পরিচর্যা করেছি, কবে দ্বিতীয় পরিচর্যা, কবে কোন সার দিচ্ছি, সব কিছুই কিন্তু আমাদের চ্যানেলে থাকবে। তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, জমিটা বেড করার পর এখানে জলসেচ করা হয়েছে, যেমনটা আমি বলেছিলাম আগের দিন যে জলসেচ করা হবে, তারপর কিন্তু এটা বীজ রোপণ করা হবে। তো কি পদ্ধতিতে খুপিটা তৈরি করা হচ্ছে, মানে আমরা কিন্তু লাইন করে লাগাই না, অনেকে লাইন করে লাগাই আর আমরা খুপি বরাবর লাগাই। তো এই খুপিটা আমরা দেখে নেব যে কিভাবে খুপিটা কিন্তু বানানো হচ্ছে। এটা হচ্ছে যে বেডটা বলেছিলাম, বেডটা আমাদের 3 হাত দেওয়া আছে এবং যে খুপিটা আমরা করি, মানে যে একটা খুপি থেকে আরেকটা খুপি দেখতে পাচ্ছেন যে মাপ করা আছে, এটা কিন্তু 2.5 হাত, 2.5 হাত ডিস্টেন্সে প্রত্যেকটা খুপি বানানো হচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা লাইন থেকে লাইনের যে দূরত্বটা রাখি সেটা হচ্ছে 3 হাত এবং একটা চারার থেকে আরেকটা চারার দূরত্ব রাখি 2.5 হাত। তো অনেকেই ডিস্টেন্সটা জানতে চায় যে এই ডিস্টেন্সটাই সবথেকে ভালো হয় শশার জন্য। তো সমস্তটা দেখতে পেলেন যে কিভাবে খুপি তৈরি করা হলো। এরপর এই যে প্রত্যেকটা খুপি রয়েছে, এই খুপিতে বীজ রোপণ করা হবে। তো এবার বীজগুলো আপনারা দেখে নিন। তো দেখতে পাচ্ছেন আমি জাওয়ান বীজ নিয়ে চলে এসেছি। এই হচ্ছে এটা প্রথম জাওয়ান, এবং বেশিরভাগটাই আমি জাওয়ান লাগাবো এবং সাথে বিরাট বলে বীজটা কিছু মিক্স দেবো। তো তার জন্য এই পাত্রটা নিয়ে নিয়েছি এবং প্যাকেটগুলো প্রত্যেকটা কাটবো এবং কেটে দেখাবো।
অনেকেই ভাবতে পারে যে আমরা কোন বীজগুলো নিজেরা জমিতে লাগাই, তার জন্যই বিশেষ করে কিন্তু প্যাকেট সহ জমিতে নিয়ে আসা। না হলে প্যাকেট কেটে আমরা 1 থেকে 2 ঘন্টা রোদে দিয়ে তারপর বীজটা নিয়ে আসতাম। আপনারা যদি বীজ লাগান অবশ্যই 1 থেকে 2 ঘন্টা রোদে দিয়ে দেবেন, তারপর বীজটা ঠান্ডা করে জমিতে দেবেন। কিন্তু শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য একদম ডাইরেক্ট জমিতে আমি প্যাকেট কেটে দেখাচ্ছি যে আমি কোন বীজগুলো লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি জাওয়ান যে বীজটা রয়েছে সেটা দুটো কেটে দিলাম। সেই সাথে আরও যে একটা বিরাট বলে আমাদের ভ্যারাইটি রয়েছে, এটা 40 দিনের ভ্যারাইটি এবং জাওয়ানটা 45 দিনের। তো এটাও কিন্তু আমি একটা একই সাথে দেখতে পাচ্ছেন মিশিয়ে নিচ্ছি। তো এই যে জাতগুলো বিরাট এবং জাওয়ান, এগুলো কিন্তু এই মুহূর্তের সবথেকে টপ রেজাল্ট, তার জন্য এই জাতগুলো আমি লাগাচ্ছি। আরও একটা বিরাটের প্যাকেট দেখতে পাচ্ছেন আমি এখানে কেটে দিয়ে দিলাম। তো আপনারা যারা জানতে চান যে আমরা কোন জাত চাষ করি, অনেকেই ভাবে হয়তো আমরা আলাদা বীজ লাগাই আর আপনাদেরকে আলাদা বীজ দিই, সেটা একদমই নয়। তার জন্য বিশেষ করে আবার ভিডিওটি বানিয়ে দেওয়া। তো দেখতে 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 পাচ্ছেন মোট আমি জাওয়ান বীজটা 4 প্যাকেটের মতো দিয়েছি এবং বিরাটটা দিয়েছি মোট 2 প্যাকেট, মানে 6 প্যাকেট। এগুলো 25 গ্রামের প্যাকেট, তাই এখানে টোটাল 6 প্যাকেট অর্থাৎ 150 গ্রাম বীজ কিন্তু আমি আমার জমিতে বর্তমানে দিচ্ছি। হয়তো আরও কিছুটা বীজ আমার লাগতে পারে। আমি আগেও বলেছি আমাদের এখানে কিন্তু বীজের পরিমাণটা তুলনামূলক বেশি লাগে। যেমনটা দেখতেই পেলেন এখানে আমি আপাতত 150 গ্রাম বীজ একই সাথে নিয়ে নিয়েছি, তারপর এটাকে ভালোভাবে একই সাথে মিশিয়ে নিচ্ছি। টোটাল হয়তো আমার জমিতে 200 গ্রাম বীজ লাগবে, যেটা আমার 1 বিঘার থেকেও কম জমি রয়েছে। এবং অন্যান্য সাইডে আপনারা এতটা পরিমাণে বীজ লাগান না, সেটা আমি ভালোভাবেই জানি, কিন্তু আমাদের এদিকে বীজের পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়। তো এবার দেখতে পাচ্ছেন ভালোভাবে বীজগুলোকে একই সাথে মাখিয়ে নেওয়ার পর তারপর প্রথমের শুরুটা আমি করলাম। মানে এই প্রতি বছরই যখন বীজটা লাগানো হয় প্রথম 2-4টা মাদা আমি নিজে লাগাই। তো দেখতে পাচ্ছেন বীজগুলো কিভাবে আমরা মাদাতে দিচ্ছি। এক্ষেত্রে আমি আগে জমিতে জল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বীজ লাগিয়েও জমিতে জল দিতে পারেন, দুটো একই ব্যাপার, যেটা আপনাদের সুবিধা হয় সেটা আপনারা করতে পারবেন। জমিতে জল দিয়ে লাগালে কি হয় যে আপনি যখন মাটিটা ঢাকা দেবেন, মানে আমি যে বীজ দেওয়ার পর সাইডের মাটিটা দিচ্ছি ওটা ভেজা থাকবে, তার কারণে বীজ দ্রুত অঙ্কুরিত হবে এবং খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবং যদি ভালোভাবে লক্ষ্য করেন যে মাটিটা কিন্তু খুব বেশি আমি চাপা দিচ্ছি না, একদমই অল্প পরিমাণে চাপা দিচ্ছি, যেটা 1 থেকে 1.5 ইঞ্চির মতো, এবং প্রত্যেকটা মান্দাতে 7 থেকে 8টি করে বীজ দিচ্ছি, যেই কারণে আমাদের বীজের পরিমাণটা বেশি লাগে। আপনাদের ওই সাইডে হয়তো 3টি বা 4টি করে বীজ দেওয়া হয়, কোনো কোনো জায়গায় তো আরও কম বীজ দেওয়া হয়। তবে 33 শতক বা 33 ডেসিমল বিঘা অনুযায়ী 1 বিঘা জমির জন্য আদর্শ বীজের পরিমাণ হলো 150 গ্রাম। কারণ খুব বেশি পাতলা বা ঘন করলে ফলনের তারতম্য দেখা যেতে পারে, তাই মিডিয়ামভাবেই আপনারা বীজ বসাবেন। আর আমরা এই কারণেই একটু বীজটা বেশি দিই, কারণ যদি চারা গাছটা দেখবেন কিছু কিছু ক্ষেত্রে চারা গাছ একদম গোড়া শুকিয়ে মারা যায়, তো পরবর্তীতে যাতে না আর চারা দ্বিতীয়বার দিতে হয় সেই কারণে আমরা বীজের পরিমাণটা একটু বেশি রাখি এবং 3 থেকে 4টে সুস্থ গাছ থাকলেই কি যথেষ্ট। এবং যদি আপনাদেরকে আরেকবার ডিস্টেন্সটা দেখাই, এই যে এটার মাপে কিন্তু ডিস্টেন্স করা হচ্ছে, এটা আমার হাতের 2.5 হাত রয়েছে।
এবার সবথেকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে আপনাদের যেটা অবজেকশন যে স্টিকার নিয়ে। তো স্টিকারটা আমি বলে রাখি, এটা কিছুই নয়, যারা জানে না তাদের জন্য বিশেষ করে বলছি। আমি যেমনটা দেখতে পাচ্ছেন এই যে একটা স্টিকার তুলে দেখাচ্ছি, যেটা জওয়ান, আবার যেটা বিরাট সেটারও স্টিকার তুলে দেখাচ্ছি। অনেকেই বলে যে ভাই স্টিকার চিটানো মানে ডুপ্লিকেট, কিন্তু এটা কোনো দিনও নয়। তার কারণ একটাই, যে একটা কোম্পানির কোনো দিনও সম্ভব নয় যে সব ভ্যারাইটিগুলোকে কিন্তু ডাইরেক্ট প্রিন্টিং করানো। একটা প্যাকেট প্রিন্ট করানোর জন্য অনেক অনেক টাকা খরচ হয়, শুধুমাত্র যারা জানে না তারাই এই কথাগুলো বলে। যেমন দেখতে পাচ্ছেন এখানে এই যে বিরাট বলে যে বীজটা রয়েছে, এটার প্যাকেটটা মানে স্টিকারটা তুললে এখানে হান্টার 19 আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার জন্য অনেকেই বলে নাকি ডুপ্লিকেট বীজ, এটা সম্পূর্ণ ভুল ধারণা যেটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো এটা ছাড়াও আমি আরও একটা উদাহরণ দিচ্ছি, এটা তো একটা জাস্ট সামান্য কোম্পানির উদাহরণ দিয়ে দেখালাম। সব কোম্পানি কিন্তু স্টিকার ব্যবহার করে। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কিছু নামকরা কোম্পানির বীজ আছে। যেমন প্রথমত এটা সিনজেন্টার দেখতে পাচ্ছেন। সিনজেন্টা কোম্পানিকে কে না চেনে? তো এটা কত বড় কোম্পানি সেটা আমার বলার প্রয়োজন নেই। এটা ইন্ডিয়া ছাড়াও ইন্ডিয়ার বাইরে, মানে এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, সব জায়গায় বিজনেস করে। তো এখানে যে লিটিল চ্যাম্প যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি স্টিকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি স্টিকার। তো এত বড় কোম্পানি হওয়ার পরেও সিনজেন্টা স্টিকার ব্যবহার করেছে। তো যারা বলে যে স্টিকার ব্যবহার করলে ডুপ্লিকেট, তো তাহলে কি এই সিনজেন্টার এই লিটিল চ্যাম্প বীজটা ডুপ্লিকেট? এই যে বীজটা, এটা 10 গ্রামের প্যাকেট, 200 টাকার উপরে কিন্তু দাম আছে। তো সেক্ষেত্রেও এটা দেখতে পাচ্ছেন স্টিকার ব্যবহার করেছে। তো এই যে স্টিকার ব্যবহারটা, এটা অনেকেরই ভুল ধারণা, তাদের জন্যই বিশেষ করে এটাতে দেখানো। স্টিকার ব্যবহার করলে কোনোদিনও কোনো ডুপ্লিকেট হয় না। তো এটার কথা আমি বাদ দিলাম। এটা ছাড়াও এই যে কলস, কলস কোম্পানি কত বড় কোম্পানি সেটা আপনারা আমার থেকেও ভালো জানেন। এটাতে যে কলসের ঝিঙেটা রয়েছে, এটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন যে স্টিকার কিন্তু ব্যবহার করেছে কোম্পানি, দেখতে পাচ্ছেন এই যে স্টিকার ব্যবহার করেছে, তার মানে কি এটা ডুপ্লিকেট বীজ? এই ভুল ধারণাগুলো আপনাদেরকে পাল্টাতে হবে। এই দুটো বড় বড় কোম্পানির আমি উদাহরণ দিয়ে দেখালাম। এবং এটা ছাড়াও যেটা বাংলাদেশের একটা কোম্পানি মালিক সিডস, এটা বাংলাদেশের খুব বড় একটা কোম্পানি। তো এখানে যে গ্রিন বল যে ভ্যারাইটিটা রয়েছে, এটাও কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন যে এটা স্টিকার। তো এগুলো কিন্তু স্টিকার সমস্ত কোম্পানি ব্যবহার করে, তার মানে এটা নয় যে এগুলো ডুপ্লিকেট। তো এই ধারণাটা একদম আপনারা মাথায় আনবেন না। অরিজিনাল ডুপ্লিকেট যদি যাচাই করতে হয়, দেখতে পাচ্ছেন আমাদের দুটো কিউআর কোড দেওয়া আছে, যেটা হচ্ছে একটা কোম্পানির কিউআর কোড এবং এটা হচ্ছে আমাদের নন্দী কৃষির কিউআর কোড। বর্তমানে আমরা সমস্ত ভ্যারাইটিতেই কিন্তু কিউআর কোড ব্যবহার করছি। তো অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে কোনো চাপ নেই, সমস্ত বীজই অরিজিনাল। এবং যারা বাংলাদেশ থেকে নেবেন অবশ্যই কিন্তু দুটো কিউআর কোড দেখে নেবেন। আজকের ভিডিওতে অনেক কিছু দেখালাম, কোন পদ্ধতিতে আমরা বীজ লাগাই, কতটা পরিমাণে বীজ লাগে এবং প্রত্যেকটা খুপির দূরত্ব কী রাখি, প্রত্যেকটা খুপিতে কতগুলো করে বীজ দেওয়া হয়, এ সমস্ত ছাড়াও বীজ সংক্রান্ত কিছু আপনাদেরকে যে ধারণা দিলাম, যেগুলো আপনাদের মধ্যে অনেকের ভুল ধারণা ছিল স্টিকার সম্পর্কে, সেটা নিয়েও আলোচনা করলাম। আশা করছি আজকের ভিডিওটি সকলের খুব উপকারে এসেছে। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন এবং এই ধরনের চাষ সংক্রান্ত এবং উন্নত প্রযুক্তির বীজ পাওয়ার জন্য আজই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন আর আমাদের নন্দী কৃষির সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।